হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের আবারও স্বাগতম জানাচ্ছি। আমি কেডা নিজে কইতে না। আচ্ছা যাই হোক, যেটা কইতেছি মানে গেমের ভিতরে কিন্তু নতুন এক বাস আয়া বসছে, যেই বাস কিন্তু গেরিনা অবশ্যই লঞ্চ করে দিছে, তোমরা সবাই জানো, সবাই অলরেডি খেলা শুরু হচ্ছে। আর সব কিছু যে বাস দিছে তা কিন্তু না, অবশ্যই কিছু কিছু ভালো আছে, যেমন লবি টবি ঝাঁকাঝাঁকি ওরে, মানে ঝাঁকাঝাঁকি তো ওরে, মানে এটা কেমনে দিছে নিজেও কইতে না, মোবাইল জাগাইলে লবি হলো রে, এটা আমি অফ করে রাখছি কারণ বেশি ভালো লাগে না, আবার কেউ কেউ তো ভালো লাগতে রে। আর যেটা বেশি মেন ভালো লাগছে এটা হচ্ছে ফ্যাক্টরি ডিজাইন, এটারে পুরা ফ্যাক্টরির ডিজাইন কইতাছি, করে ফ্যাক্টরি তো কানা কানা বানায় আলছি এক কথায় বলতে গেলে। যেমনটা তোমরা দেখতাছো, তো ফ্যাক্টরির মধ্যে নামলো আমার ডরের কোনটা ভাঙ্গে সাঙ্গে লই বিত্তে করে জায়গা দেও কি অবস্থা বানাইছে। অবশ্য লুট সুট বেশি দিছে, কারণ এটা যেহেতু গেনা হাইপার লেভেলের আপডেট দিছে, গেনার মাথায় কোন সময় কি চলে নিজেও কইতারি না। আর আজকে আমি এই ফ্যাক্টরি লুট দিয়ে ফুল একটা ম্যাচ খেলার challenge করতাম যাইতেছি, জানোই তো যেটা গেমের ভিত্তে আই এটার আমি না গুতায় পারি না। তো বেশি কথা না বললে চলো ভিডিও শুরু করা যাক।
ওকে।
তো ভাই দেওয়া খুবই সম্মানের সাথে কিন্তু আমি ফ্যাক্টরির মধ্যে নেমে যেতেছি, কিন্তু এই সম্মান আমি কতক্ষণ ধরে রাখতে পারবো তা আমি নিজেও জানি না। দাঁড়াও একবার নেমে লই যে ভাই, আবার কোন না না আমার লোক আইতাছে ভাই, তোর আমার সাথে আর কি দরকার আছে না। আর যেটা কইতাছিলাম দেওয়া ফ্যাক্টরির অবস্থা, যদি নামে একবার ভাঙ্গে সাঙ্গে লই পড়ে জায়গাতে আমার কাম কিন্তু হয়ে গেছে অফ করে। এই ভাই দুইটা নামছে, কাহিনী কি দুইটা ভাই, আমি ফ্যাক্টরির মধ্যে এই প্রথম নামছি, মানে এই আপডেটের পর প্রথম নামছি, তোরা তো আমি মাইরেই সারাম। প্রথম কিল আমার ফ্যাক্টরিতে একটা যাতা কারে তুই কারে মেরেছি ভাই, বলে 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 এটা আমার কমাইরা দিস অবশ্যই। আর এরে কারে তুই কারে কি মাইরালতাছি, বাহ 3 কিলো ফেলছি চুরি কইরা। এটা চুরি না, এটা কয়েকটা ক্রিয়েটিভিটি, এটা সবার তাই না, এটা যেহেতু আমার আছে, আমার অনেক চারিপাশ দেখতে লোন লাগবো, কারণ চারিপাশে আমার মতো সুরসুরটা দা বড়া কারো দেখতে লো আগে যাই লই কোনো ইনিমি সিনিমি আছে নাকি, মানে এটা বলে কইছিলাম আর কি। এই আয়সে আয়সে ও টিম আপ, মানে এই আমার টিম আপ পাবলিক আছে, সমস্যা নাই, তোর সাথে আমি টিম আপ করলাম। আর যেটা দেখতেছো ফ্যাক্টরি ফিলার সিলার কিন্তু সব গুড়াগাড়া হয়ে গেছে গা, মানে সব বাইঙ্গে সাঙ্গে লাগতেছে। আর আরেকটা কথা, তোমরা ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবা, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে বলতা মানে বললো না, যে কথা কইতে কইতে আমার মাথা নষ্ট হইতেছে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর দাঁড়াও দেখলে ইনিমি আছে নাকি, ইনিমি তো পাইতাছি না, দাঁড়াও ইনিমি কি আকাশ টাকাশ থেকে নামলেও তো ভালোই তারে, দাঁড়াও মানে ও হ্যাঁ না আচ্ছা সমস্যা নাই, এই যে এই যে এই যে ওরে নামতাছে দেখলাম আবার কেডা, এই কেডা কেডা, আরে আমি আকাশের থেকে কোনটা নামতাছে এটার দিকে চাইতাম, এই বেডি মানুষ আমার মাইরে দিছে, কত বড় অপমান। না না এই অপমান সহ্য করার মতো না, আমি অপমানের বদলা যদি না নিতাছি এরপর আমি ম্যাচেতে বাইরে হইতাম না, ম্যাচ যদি জোন আয় পরে তো আমি ম্যাচেতে বাইরে হইতাম না, আমি বেডিরে মারি সারাম। দাঁড়াও আইলো আগে নিচে নামি বলি ভাই, ওখানে আমার উপরেতে মাইরে দে। আমার সাথে এটা ঘটনা বহুত আছে, আমি প্রতিশোধ নিতাম, আয়া নিজেই আবার শিকার হয়ে গেছি। এটা কাহিনী বাদ দিও না, আমি ম্যাচের মধ্যে আমি আবার নেমে যাইতাছি। তারও গানটা এনে কি আছে রে ভাই, শর্ট রেঞ্জের গানতে দিছি একটা, এটা কি গান দিছি, এটা তো যদি 20টা গুলি হরি এনিমির মনে হয় 13 হেলথ কমবো, দেখাইবো 2000 ড্যামেজ খাইছে, কমবো মাত্র 13 হেলথ, মানে এটা একটা যে কি গান রে বহা দিয়ে তো লাভ নাই, গেরিনা দিছে যেহেতু গানের তো দোষ নাই, এ গেরিনা ডিজাইন করছে যে সমস্যা নাই। আমি মানে পুরাপুরি লুট লয়ে পরে যাইতেছি বেডিরে মারতাম। এই যে ফাইট কিন্তু হইতাছে, এই বেডি মনে হয় একে আছে, একে লইতাম না, আমার খুবই আও। আরেকটা মেন কথা যেটা তোমরা দেখতেছো সবই বট বট, আসলে এটা একটাও বট না, এটা হইতাছে একা এই লেভেল ছাড়া প্রো, মানে এই তো লেভেল ছাড়া একটা প্রো, মানে এটিরে আমার ড্রেস আপে জানি কি আপডেট হয় না, মানে আপডেট হয় বলতে গেলে মানে আপডেট দেয় না আর কি, মানে অতটা দিয়ে লাভ কেমন তো দরকার নাই, মানে ইনিমিরে ভোট দেওয়া গেলে মনের মধ্যে একটা পাওয়ার হয় যে না সামনে বট আছে একটা, পর আমি মারাও খাই মাঝে মধ্যে বেডি না এটা হ হ হ ইরে যাতা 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 আমার মুভমেন্ট দেওয়ার লাগবো। ওমা কই গেছে ও রে রে এটা রে মাইরেছে, সমস্যা নাই, যাতা দা হেরে তো মারিলাম, কিরে গুলি লাগে না, গুলি লাগে মরে গেছি, এই মুসি না রে বাচ্চা গেছি, আহ হুকম হয়েছে, আর কোনো রিস্ক না, আর কোনো রিস্ক না, খালি কোনো মতে মেডিকেটটা ফুল করে জায়গা ত্যাগ করন লাগবো আমাদের। আর একটু লুট তো করে লই, কারণ লুট ছাড়া তোর ভাল লাগে না। দাঁড়াও কিরে ইনিমি নাকি আরেকটা মনে হইতাছে তো, না না ইনিমি তো দেখলাম না, না ইনিমি নেই, চারিপাশে বোধহয় ইনিমি বাঁচতেছে। দাঁড়াও ফ্যাক্টরি ফ্যাক্টরি কি গুড়া গুড়া হয়ে ফেলতাম নাকি, দাঁড়াও না ভাঙ্গে লই সবটি ভাঙ্গে লই, গেরিনা যেহেতু দিছে এটা বাংলায় কি লুট সুট দিব নাকি, মনে তো মনে কয় না গেরিনা ভাই ভাগ্যবালা ম্যাচের মধ্যে যে গান টান দেয় এটাই এর কপালের ভাগ্য, এটা বাংলা আবার দিব লুট, কি যে কই আমি ম্যাচের মধ্যে, হায় রে এটা কি দিছে, এটা কি মানে বরফ সরফ দিয়ে ফ্যাক্টরিটারে নাই বানায় যাচ্ছে সবটি, ফিরা সিলা যদি বরফ করলে জায়গাতে তো ফ্যাক্টরিটা ভাঙ্গে পড়ে যাবো, পরে আর আমরা কই থাকবাম। দেখাইতাছি দাঁড়াও আমি ভাঙ্গে নি পরি দেখে লই আগে, মাঝে মধ্যে আমার ডর হরে এটা বাংলা কি ফরবাম বাংলা এ ও না মরছি না আমি কই গেছি শেষ, মানে এক সময় এমন ডর দেয় গেরি না, মানে গেরি না যেটা কি দিছে আমি নিজেও কইতারি না। বরফ দিছে তো বালা কথা একটু রিয়েলিস্টিক দিয়ে যাতে 2 মিনিট পরে গইলা জায়গা, এমন বরফই দিছে আজীবন থাকবো। বাহ এটা কি ও কি রুক এফ পাইতেছে নাকি, হয় মনে তো দেখলাম মনে হলো রুক এফ যাতা দা দর মাথার মধ্যে রি মরে গেছিলাম। রুক এফ দেখতাম ভাইতে কি নিমি তোমরা আর কইতা বট না, এটা নাকি বট, বটের মাথার যদি অত বুদ্ধি না, আমার ফেস আয়না আছে সাবাস, আমি যাইতাছি গিয়া ময়রে আরেক ফেস আয়না মরে গেছি গা। এই ফেসা অশুভ অক্ষরে মরছি পুরাপুরি এই ফেসার লাগে, এটা পুরা আমার কোনো দোষ না, এটা মরছি পুরা ফেসার লাগে। আমি যাইতাছি গা ময়রাই বলো দেন আছে, হাই রে।